পছন্দের নারীর মন জয় করবেন কিভাবে? ভালোবাসার প্রথম শর্তই হলো সততা। আপনার প্রিয় মানুষটির নিকট সবসময় সৎ থাকুন, কোনো কিছুই তার কাছে গোপন করার চেষ্টা করবেন না। প্রিয় মানুষটিকে তার দুর্বলতায় আঘাত করা যাবে না। আপনাকে হতে হবে আত্মবিশ্বাসী। সব ধরনের মেয়েরা ব্যক্তিত্ব সম্পন্ন ও আত্মবিশ্বাসী ছেলেদের বেশি পছন্দ করে। প্রিয়তমার মানসিক ও শারীরিক চাহিদার প্রতি খেয়াল রাখুন। প্রিয়তমাকে নিজের ধন সম্পদের চেয়ে বেশি ভালোবাসতে হবে। সকল নারীরাই তার প্রিয়জনের নিকট থেকে ভালোবাসা পেতে চায়। মেয়েরা চায় তার প্রিয় মানুষটি তার প্রতি খেয়াল রাখুক, তার প্রতি যত্নবান হোক, সবকিছুর ঊর্ধ্বে থাকে। মেয়েরা রসিক ছেলে বেশি পছন্দ করে। সামান্য একটা তুচ্ছ ব্যাপার নিয়ে যেসব ছেলেরা তামাশা করতে পারে, সেসব ছেলেদের মেয়েরা বেশি পছন্দ করে। মেয়েরা সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন পরিপাটি থাকতে পছন্দ করে। মেয়েরাও চায় তার প্রিয় মানুষটি সবসময় ফিটফাট থাকুক। প্রিয়তমাকে প্রশ্ন করার সুযোগ দিতে হবে, খেয়াল রাখতে হবে সে কি চায়। নিজের ব্যাপারে তার সামনে খোলা ব্যাপার আলোচনা করতে হবে। এতে নারীরা নিজের অনেকটা নিরাপদ মনে করে। আপনার জীবনে যদি পুরনো কোনো প্রেম থাকে তা প্রিয়তমাকে বলতে যাবেন না, যদি সে কখনো জানতে না চায়। প্রিয়তমা জানতে চাইলে তবেই বলা যেতে পারে। কথার ছলে গল্প বলা মেয়েরা খুব ভালোবাসে। প্রিয় মানুষটির গল্পে স্বল্পে বিরক্ত হবেন না কিন্তু, তাহলে আপনার প্রিয়তমা কিন্তু আপনার উপর রেগে যাবে। প্রিয়তমার সাথে কথা বলার সময় তার শরীরের দিকে না তাকিয়ে তার চোখের দিকে তাকিয়ে আবেগের সহিত কথা বলুন, এতে মেয়েরা খুবই খুশি হয়। আপনার মনে বেদনার জ্বর বইতেই পারে, তার জন্য বিষয়টি সবাইকে বলে বেড়াবেন তা নয়। প্রিয়তমাকে আপনার দুঃখ কষ্ট বুঝতে না দিয়ে হাসি খুশি থাকার চেষ্টা করুন। একটা কথা আছে না, দেখলে মায়া না দেখলে ছায়া, কাছে থাকলে পুরে মন, দূরে গেলে ঠন ঠন। তাই যথাসম্ভব প্রিয়জনের কাছাকাছি থাকার চেষ্টা করুন, তাকে ঘন ঘন সময় দিতে পারলে ভালো হয়। প্রিয়তমার পছন্দ অপছন্দের প্রতি খেয়াল রাখুন, তার ভালো লাগার প্রতি গুরুত্ব দিন এবং মন্দ লাগার বিষয়গুলো মাথায় রাখুন। প্রিয়তমার সাথে অন্য কোনো নারীর তুলনা করা যাবে না, এটি মেয়েরা মোটেও পছন্দ করে না। অনেকেই ভাবেন প্রেমিকার সঙ্গে বন্ধুত্ব করা যায় না, কথাটি মোটেও ঠিক না। আগে বন্ধুত্ব, অতঃপর প্রেম। প্রেমিকার বিশ্বাসে কখনো আঘাত করবেন না। প্রেমিকার চিন্তা চেতনাকে সম্মান করুন। প্রেমিকার শরীরের মোহে না পড়ে তার মনকে গুরুত্ব দিন। শরীরবৃত্তীয় ভালোবাসা বেশি দিন টিকে না, মন থেকে ভালোবাসুন, তাহলে দেখবেন একসময় অনায়াসে তার শরীর ও মন দুটোই পেয়ে যান। নারীরা প্রকৃতিভাবে কোমল, তার প্রিয়তমার সাথে কথা বলার সময় কখনো কঠোর হবেন না, নরম সুরে নারীর সাথে কথা বলুন। নারীরা খুব আবেগপ্রবণ, তাই সবসময় পরিবার পরিজন নিয়ে থাকতে ভালোবাসে। আপনার প্রিয় মানুষটির পরিবারের প্রতি খেয়াল রাখুন, ঘন ঘন খোঁজ খবর নিন।